একবার ভ্রমণ করতে করতে বুদ্ধ এক গ্রামে পৌঁছান। সেখানে তার বক্তৃতা শোনার জন্য ভিড় জমা। বক্তৃতায় বুদ্ধ মানুষকে সহনশীলতা ও ক্ষমার শিক্ষা দিচ্ছিলেন। তিনি বলেছিলেন, ক্রোধ হল আগুন, যা শুধু অন্যকে পোড়ায় না, নিজেকেও পুড়িয়ে ছাই করে। তাই রাগ ত্যাগ করুন এবং ক্ষমাশীল হও। একজন রাগী ব্যক্তিও তাদের মধ্যে বসে বক্তৃতা শুনছিলেন। কথাগুলো শুনে তিনি উঠে দাঁড়ালেন এবং রাগী কণ্ঠে বললেন, এমন ভণ্ডভিক্ষুক আমি কখনো দেখিনি। নিজের স্বার্থের জন্য গ্রামে গ্রামে বিভ্রান্তি ছড়াচ্ছে। তোমার কি লজ্জা হয় না? বুদ্ধ তার কথা শুনলেন, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখালেন না। তিনি আগের মতই শান্ত ছিলেন। এই দেখে সেই ব্যক্তির রাগ আরও বেড়ে গেল এবং বুদ্ধের মুখে থুথু ফেলে চলে গেল। তবুও বুদ্ধ শান্ত ছিলেন। তিনি তার বক্তৃতা শেষ করলেন। পরে শিষ্যকে নিয়ে অন্য গ্রামের দিকে হাঁটা শুরু করে। বাড়িতে আসার পর সেই রাগী ব্যক্তি দীর্ঘক্ষণ বুদ্ধের কথা ভাবতে থাকে। তার রাগ কমতে শুরু করলে বুদ্ধকে তিনি কি কি বলেছিলেন এবং কি করেছিলেন তা ভেবে তিনি অনুতপ্ত হতে শুরু করেছিলেন। তিনি অবিলম্বে সেখানে ফিরে গেলেন যেখানে বুদ্ধ তার বক্তৃতা দিচ্ছিলেন। কিন্তু বুদ্ধের সেখান থেকে চলে যাওয়ার খবর তিনি পান। সারারাত সে নিজেকে অভিশাপ দিতে থাকে। পরের দিন তিনি বুদ্ধের খোঁজে পাশের গ্রামে গেলেন। সেখানে তিনি দেখতে পান যে বুদ্ধ সেই গ্রামের লোকদের বক্তৃতা দিচ্ছে। বুদ্ধকে দেখে তিনি তার কাছে গিয়ে তার পা ধরে কাঁদতে কাঁদতে তার কাছে ক্ষমা চাইতে লাগলে। বুদ্ধ বিস্ময়ে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কে তুমি? তুমি দুঃখিত কেন? উঠে পড়ো। লোকটি উত্তর দিল, তুমি আমাকে চিনতে পারছ না। আমি সেই ব্যক্তি যে গতকাল আপনার সাথে খারাপ ব্যবহার করেছে। আমি যা করেছি তা ভুল ছিল। আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। বুদ্ধ শান্তভাবে বললেন, ভাই, গতকাল যে কথা বলছিলেন তা কেটে গেছে। সেই গতকালের সব ঘটনা ও জিনিস বাদ দিয়ে আমি এগিয়ে চলেছি। এখন আমি উপস্থিত। তুমি গতকালে থাকছ কেন? আপনি গতকাল যা করেছেন তার জন্য অনুতপ্ত হয়েছেন। তোমার অন্তর পরিবর্তন হয়েছে। এখন সেসব সেখানে রেখে বর্তমানে আসুন এবং ভালো কাজ করে আপনার বর্তমানকে উন্নত করুন। অতীতকে স্মরণ করে বর্তমানকে কেন ধ্বংস করবেন? বুদ্ধের কথা শুনে সেই ব্যক্তির চোখ থেকে অশ্রু ঝরতে লাগ। তাকে প্রণাম করতে গিয়ে তিনি বললেন, এখন থেকে আমি রাগ ত্যাগ করব এবং ভালোবাসা ও মমতাকে আমার জীবনে অন্তর্ভুক্ত করব। আমি আমার কর্মের দ্বারা আমার জীবনকে সুন্দর করব, যাতে জীবনে কোনো কিছুর জন্য অনুশোচনা না হয়। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই যে আমরা প্রায়শই জীবনে করা ভুলগুলি আমাদের হৃদয়ে রেখে আমরা চিরদিন সেই অপরাধবোধের বোঝা বহন করি এবং অনুশোচনার আগুনে জ্বলতে থাকি। এটি একটি ত্রুটি যা ঘটে গেছে তা সংশোধন করা যাবে না। অতএব আমাদের জীবনে এটির পুনরাবৃত্তি না করার সংকল্প নিয়ে এগিয়ে যাওয়া উচিত। যা ঘটে গেছে তার উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। বর্তমান আমাদের নিয়ন্ত্রণে। তাই ভালো কাজ করে আপনার বর্তমান ভালো করুন। হ্যালো বন্ধুরা, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। এবং সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।